আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাকির হোসেন, BHMS, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। আলহামদুলিল্লাহ, রমজান মাস শুরু হয়েছে, রহমত বরকত মাগফিরাতের মাস। আর এই রমজান মাসে যে সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়, যে সমস্যাগুলো রোগী আমাদের কাছে বেশি আসে, এর ভিতরে অন্যতম হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা। দেখা যায় যারা এই এমনি সময় কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিকের সমস্যা ভুগে, রমজান আসলে তাদের কোষ্ঠকাঠিন্য একটু বৃদ্ধি পায়। সারাদিন রোজা পালন করা, সিয়াম পালন করার পরেও দেখা যায় শরীরে একটু কষা ভাব হয়। সেক্ষেত্রে অবশ্যই ফাইবারযুক্ত খাবার বেশি খাওয়া দরকার এবং যাদের আইবিএস এর সমস্যা আছে এবং কোষ্ঠকাঠিন্য আইবিএস, আইবিএস-সি, তাদের ক্ষেত্রেও এই সমস্যাগুলো একটু বেশি দেখা দেয়। সেজন্য বলবো আপনাদের যাদের কোষ্ঠকাঠিন্য, আইবিএস-সি এবং গ্যাস্ট্রিকের সমস্যা আছে, গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে, অ্যাসিডিটির সমস্যা আছে, আপনারা ইফতারির পরে ফাইবারযুক্ত খাবার একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন এবং ভাজা পোড়া তৈলাক্ত খাবার খাওয়া বাদ দিবেন। এই যে বেগুনি, চপ, তারপরে ছোলা, মুড়ি, এগুলা আসলে না খাওয়াই উত্তম। এগুলা খেলে দেখা যায় যে তৈলাক্ত খাবার খেলে এই গ্যাসটা আরো বৃদ্ধি পায়, অ্যাসিডিটি আরো বৃদ্ধি পায়। আর এক্ষেত্রে আপনারা ওই আখের রস খেতে পারেন, যদি আখের রস পাওয়া যায় আখের রস খেতে পারেন এবং এর সাথে গুড়ের শরবত খেতে পারেন, তবে সাদা চিনি শরবত না খাওয়াই ভালো। আর একটা হচ্ছে যে খাবার, আমরা যে নর্মাল খাবার খাই, ভাত, মাছ, তরকারি, সবজি, এই খাবারগুলাই বেশি খাবো। আর একটা হচ্ছে ঠান্ডা, ওই ঠান্ডা জাতীয় খাবার, ফ্রিজের খাবার কিংবা এই যে আইস, এই খাবারগুলা থেকে যতটুকু পারা যায় চেপে থাকতে হবে। কারণ এই ঠান্ডা আইস যদি আমরা খাই এবং শরবত বানিয়ে খাই, তাহলে দেখা যাবে যে পরবর্তীতে অনেক সমস্যা তৈরি হচ্ছে এবং ঠান্ডা, কাশি, হাসি এগুলা অনবরত দেখা যাবে। সেজন্য এটা থেকে বাদ দেওয়ার চেষ্টা করব ফুড আইটেম থেকে। আর একটা অতিরিক্ত খাবার খাওয়া, যে ইফতারি করার পরেই দেখা যায় যে এমন খাবার খাই যাতে মনে হয় একবারে নড়াচড়া কষ্ট হয়ে যায়, এরকম না করা। যে ইফতারি পরে অল্প অল্প খাবার খাওয়া, নামাজ পড়া, তারপর আবার একটু অল্প খাওয়া, আবার এসে নামাজ পড়ে অল্প একটু খাওয়া এবং পানির পরিমাণটা একটু বেশি খাওয়া, অল্প অল্প করে পানির পরিমাণটা বেশি খাওয়া, একবারে না খেয়ে বারে বারে খাওয়ার চেষ্টা করা। এবং কোষ্ঠকাঠিন্য, আইবিএস এবং গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা আপনারা ইফতারি থেকে সাহারি পর্যন্ত প্রায় 10 থেকে 12 গ্লাস পানি খাওয়ার চেষ্টা করতে হবে। তাহলে ইনশাল্লাহ শরীর জন্য উপকার হবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হবে। সেই জন্য বলবো আপনার যে কোনো সমস্যার জন্য কমেন্ট করেন, কোনো সমস্যা হলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, ইনশাল্লাহ এর একটা ভালো পরামর্শ দেওয়া যাবে। আর যারা এইসব সমস্যায় ভোগেন তারা যদি নিয়মকানুন না মানেও যদি কন্ট্রোল না করতে পারেন, তাহলে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারেন, আমাদের কাছেও চিকিৎসা নিতে পারেন। আমাদের বিটি জার্মানি মেডিসিনের মাধ্যমে হোমিওপ্যাথি চিকিৎসা এবং অনলাইন অফলাইন সব জায়গায় চিকিৎসা দেওয়া হচ্ছে এবং একটা বেটার লাইফ ফিল করার জন্য আপনারা আমাদের সাথে পরামর্শ গ্রহণ করতে পারেন। রমজান মাস আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি ইবাদত করার, দান সদকা করার তৌফিক দান করুন। আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।